2000 শেষ দিনে বছরের শেষ ভিডিও আমার। এই বছর আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কয়েক মাসের মধ্যে আপনাদের সাপোর্ট আর ভালোবাসাও পেয়েছি। আশা করি 2024-এও আপনাদের এই সাপোর্ট আমি পাবো, আরও বেশি করে পাবো। 2024-এ যেন আপনার অনেক অনেক ভালো যায় এই আশা ও কামনা করে এবং নতুন বর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটা আজকে আমি শুরু করছি। আজকের ভিডিওটা আমার এই টেবিল কামিনীটাকে রিপোর্টিং। আমি প্রথমে এই টেবিল কামিনীটাকে রিপোর্টিং করছি। তো এই রিপোর্টিংটা আমি কীভাবে করছি সেটা আমি আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। প্রথমে আমি টব থেকে এটাকে আমি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এর কিন্তু গোড়াটা খুবই সরু সরু, এর শিকড়গুলো হয় এবং খুব চট করে ভেঙে যায়। তো আমি কিন্তু এটাকে এই নিজের হাতে বা কোনো কিছুর মাধ্যমে কিন্তু মাটিটাকে আমি ঝেড়ে ফেলবো না, এটার জন্য আমি অন্য ব্যবস্থা নেব। তো শিকড়গুলো যেহেতু খুবই ভঙ্গুর, তাই এটা কিন্তু খুবই ধীরে সুস্থে এর কাজটা করতে হবে। এর জন্য আমি কিন্তু আরেকটা গামলার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যেই আমি ধীরে ধীরে এই মাটিটাকে গুলিয়ে গুলিয়ে আমি শিকড় থেকে আলাদা করে ফেলবো। তা দেখুন পুরো প্রসেসটা দেখতে থাকুন। তো এই মাটি ধুয়ে নিয়েছি পুরো, ধীরে সুস্থে আপনারা ধোবেন, বেশি তাড়াহুড়ো করবেন না, একটু ধৈর্য ধরে আপনারা ধীরে ধীরে আপনার কোনো এই মাটিটাকে ধুয়ে নেবেন শিকড় থেকে। দেখুন আমি পুরোপুরি পরিষ্কার করে মাটি যতটা পেরেছি আমি শিকড় থেকে মাটিগুলোকে আলাদা করে নিয়েছি। এবার আমরা সয়েল মিক্সিংটাও দেখে নিই। এখানে আমি 75% একই রকম আমি ফ্রেশ মাটি নিয়েছি, গোবর সার নিয়েছি, বালি, চিংকুচি, ডিএপি এবং পটাশ মিক্স, এটা চা পাতা এবং আপনার ডিমের খোসা আর ফাঙ্গিসাইড মিক্স। তার সাথে আমি দিচ্ছি এখানে সর্ষে বলছি, নিমের খোল, আর এটা হলো ছাই। ঠিক আছে, এই কটা মিক্স আমি একসঙ্গে দিয়ে আমি এবার সয়েলটা মিক্স করে নেব। এর প্রসেস আপনাদের আগেও দেখিয়েছি, যারা নতুন তারা আবার দেখে নেবেন। তো জল নিকাশি ব্যবস্থা যাতে ভালোভাবে থাকে সেই জন্য আমি ছোটো ছোটো শক্ত নুড়ি পাথর এমনি দিয়ে আমি বেসটা তৈরি করে নিয়েছি। এবার আমি দেখে নিচ্ছি যে গাছটা ঠিকভাবে কীভাবে বসালে আমার ঠিক হবে। তো আমি যদি পুরোপুরি বসিয়ে দিই একদম কিন্তু ফ্ল্যাটভাবে বসে যাচ্ছে, যেটা আমি চাইছি না। তো আমি চাইছি একটু উঁচু করে ধরে যাতে উঁচু থাকে জিনিসটা। তো আপনারা দেখতে থাকুন যে কীভাবে আমি যেটাকে একটু উঁচু করে দেবো। তো আমি যে মিক্সিংটা করেছিলাম মাটি, সেটা দেওয়ার পর ঠিক মাঝখানটায় আমি একটা পাথর বসিয়ে নিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মাঝখানে একটা পাথর বসিয়ে নিয়েছি। এই যে পাথরটা, এটা আমি বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নিয়ে দেখুন, যদি আমি পাথরটা ছাড়া বসাই তাহলে কিন্তু আমার একদম ফ্ল্যাটভাবে বসে যাচ্ছে, যেটা মোটেও অতটা দেখতে ভালো লাগছে না। আমি বসাতেই পারি, কিন্তু আমার মনে হচ্ছে না একটু উঁচু হলে আমার জিনিসটা ভালো লাগবে মাঝখানটা, আর দুপাশে যেন শেকড়টা ছড়িয়ে যাবে সেইভাবে আমি বসাবো। তো সেই জন্যেই কিন্তু আমি মাঝখানে অর্থাৎ কাণ্ডের বরাবর আমি একটা পাথর আমি বসিয়ে দিচ্ছি একটু উঁচু করে। এর মধ্যেই কাণ্ডটা সাপোর্ট পাবে এবং উঁচু হয়ে থাকবে এবং বাদবাকি শেকড়গুলো নিয়ে সাইড হয়ে ঢাল হয়ে নেমে যাবে। তো দেখতে থাকুন, এই ঠিক এইভাবে আমি অ্যাডজাস্ট করে আমি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মাঝখানটা বেশ উঁচু হয়েছে এবং সাইডগুলো একটু ঢাল হয়েছে। আমি কিন্তু মাটিটা একটু শেকড়গুলো বাইরে বেরিয়ে থাকবে তার নিচ থেকে আমি দেব, যাতে পরবর্তীকালে শেকড়গুলো উপরে যাতে মোটা হয়ে যায় এবং গাছটা আরও দেখতে ভালো লাগে। তা এই হলো আমার ফাইনাল রেজাল্ট। আমি কিন্তু গাছের অনেকগুলো শেকড় কিন্তু খুব কমভাবে একটু শেকড়গুলো ছাঁটাই করেছি, আর সাথে একটু ডালও ছাঁটাই করে নিয়েছিলাম লুকসেট দেওয়ার জন্য। তো আপনারাও সেটা করে নিতে পারেন, নাও করে নিতে পারেন। তো এই হলো আমার ফাইনাল লুক। তো আপনারা নিশ্চয়ই আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই আমাকে নতুন বছরে সাপোর্ট আপনাদের চাই, আর সাপোর্ট করে যাবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। শুভ নববর্ষ।